আসসালামু আলাইকুম, চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকে ভিডিওর টপিক হচ্ছে মনিটরকে কি করে টিভি বানাবেন। এটা মনিটর ছিল, মনিটরকে কিভাবে টিভি বানাবেন সেটাই আজকে দেখাবো। এই দেখেন মনিটরের একটা সার্কিট এটা। তো চলুন ভিডিও দেখা যাক।
I'm unstoppable. I'm a Porsche with no brakes. I'm invincible.
তো আপনারা এটা খুলে নেবেন, এটার কোনো প্রয়োজন নাই। আপনাদের শুধু এই পাওয়ার সাপ্লাইটা নিয়ে নেবেন, আর একটা নেবেন ইউনিভার্সাল মাদারবোর্ড। এই দেখতে পাচ্ছেন ইউনিভার্সাল মাদারবোর্ড নিয়েছি আমি। এটা দিয়ে আজকে টিভি বানিয়ে দেখাবো আপনাদেরকে। আর এই যে দেখতে পাচ্ছেন ডিসপ্লে। তো চলুন দেখা যাক। এটার কানেকশন কোনো ঝালাইয়ের কোনো কাজ নাই, খালি আপনারা কানেক্টর লাগিয়ে দিবেন। এই যে এখানে লাগাবেন, এই যে কানেক্টরটা, এটা মনিটরের সাথেই ছিল পাওয়ার সাপ্লাই, এটা মনিটরের সাথেই পাওয়ার সাপ্লাই ছিল। এই কানেক্টরটা আপনারা এই যে এখানে আসিল, যে এইখানে আসিল, তো আপনারা এখান থেকে খুলে এটা রেখে দিবেন। সেম এই জায়গায় সেম কানেক্টর আছে, এখানে লাইনটি লাগিয়ে দিবেন। এই যে দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন আমি লাগিয়ে নিয়েছি। আর নেবেন একটা সেন্সর, তো আমি সেন্সরটি লাগিয়ে নিচ্ছি। সেন্সরের লাইনটা আপনারা এই যে এখানে দিবেন, দেখতে পাচ্ছেন আমি লাগিয়ে নিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছেন দুটি তার, এটা হচ্ছে লাইটের, এই লাইটের তার এই যে এইখানে লাগিয়ে দিবেন। এই যে দুটার সাথে লাগিয়ে দিবেন। শেষ, আমার কানেকশন কমপ্লিট। এভাবেই আপনারা টিভি বানিয়ে নিতে পারবেন মনিটরকে। খালি মাদারবোর্ডটা চেঞ্জ করে আপনারা মনিটরকে টিভি বানিয়ে নিতে পারবেন। অনেক সময় আছে মাদারবোর্ড নষ্ট হয়ে যায় মনিটরের, ডিসপ্লেটা ভালো থাকে, তো সেই ক্ষেত্রে আপনারা এই কাজটা করে নিতে পারবেন খুব স্বল্প খরচে। এই মাদারবোর্ডটার দাম 750 টাকা। এই 750 টাকার দাম আপনি মাদারবোর্ডটা কিনে এনে লাগিয়ে নিতে পারবেন, মনিটরকেই টিভি বানিয়ে নিতে পারবেন। এটা তো এখানে দেখা আছে ভিজিএ কোড আছে, HDMI আছে, এবি জ্যাক আছে, অডিও আউটপুট, এখানে আছে একটা মেমোরি, ডিশ লাইন। তো আপনাদেরকে এখন চালিয়ে দেখাচ্ছি। আর এই যে দেখতে পাচ্ছেন এই যে ডিসপ্লের কানেক্টরটা, এটা যে 1080 রেজুলেশনের, এটা কোথায় লাগাবেন, এটা হচ্ছে খুব দেখে শুনে লাগাবেন। এই এখানে একটা ডট দেওয়া আছে, এই যে এই জায়গায় একটা ডট দেওয়া আছে, এই ডটের সাথে এইখানে একটা ডট দেওয়া আছে, এই দেখতে পাচ্ছেন এই ডিসপ্লে এলবিডিএস এর এখানে একটা ডট দেওয়া আছে, এই ডটের সাথে এই ডট মিলাইয়া লাগাইবেন। যদি উল্টা পাল্টা হলে আপনার ডিসপ্লেটি নষ্ট হয়ে যাবে, উল্টা পাল্টা হলে ডিসপ্লেটি নষ্ট হয়ে যাবে। এই যে আবারও দেখাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন এই ডট আর এখানে ডট আছে, এই ডট দেখিয়ে লাগাবেন। তো আমি এই ডটের সাথে মিলিয়ে লাগিয়ে নিচ্ছি। এই দেখতে পাচ্ছেন লাগিয়ে নিয়েছি, আমার কানেকশন কমপ্লিট। এবার আমি লাইন দেব। চাইলে আপনারা এখানেও লাইন দিতে পারবেন ডাইরেক্ট কারেন্ট। আমি কারেন্টের চেক আমার কাছে নাই, তাই আমি এখানে লাইন দেব, এখানে 12 ভোল্ট সাপ্লাই দেব। এই যে আমার 12 ভোল্টের একটা অ্যাডাপ্টার আছে, এটা দিয়ে আমি লাইন দিব। এই যে আমি লাগিয়ে নিচ্ছি, তো আমার কানেকশন কমপ্লিট। এখন আমি লাইন দিব। এই যে এখন আমি এসি কর্ডটা লাগিয়ে নিচ্ছি, এসি কর্ডটা লাগিয়ে নিয়েছি। এবার টিভিটা অন করার পালা। এই যে টিভিটি অন হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছেন টিভিটি অন হয়ে গেছে। তো আমি ডিশ লাগিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখতে পাচ্ছেন ডিশ কানেক্ট হয়ে গেছে। চ্যানেল চেঞ্জ করেও দেখাচ্ছি। আমার কাজটি কমপ্লিট। যদি ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। তো আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।